আচ্ছা, আরেকটু পড়লে কি ভালো করে পারতেন? কিন্তু আমি যে ক্লাস করাইছি এই এই সময় কি মনোযোগ দিলে আরেকটু ভালো করে পারতেন না?
জি, আরেক
আমি সেদিনের ক্লাসে আসিনি কে ক্লাস তো
হ্যাঁ, ক্লাসে আসেন নাই। তো এখানে হচ্ছে ওই যে শিখাই দিছে তার পয়েন্টটা বলে আগে না, মানে সে যে সবাই মানে সবাই শিখাইতে যায় নিজে কি করছে, ধরা খাইছেন?
ধরা খাইছি।
আমি বলতে গেলে বলতে পারি না, এটা আমার সমস্যা।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আপু, এটা পরীক্ষা মানে কি, যে এই যে আজকে একটা ভাইবা দিলেন আপনারা সবাই না, আপু বলতেছে অনেক বছর পরে ভাইবা দিলাম না, তো এটা কি আপনার কিন্তু মানে কি পারলেন না পারলেন আমিও বুঝতে পারি, প্লাস হচ্ছে আপনারা কি ভুল করতেছেন আপনাদের ভুলটা আপনাদের চোখে পড়বে,
হ্যাঁ,
জি।
মনেও থাকবে তখন।
ঠিক আছে, মনেও থাকবে।
মনে থাকবে, এটা মনে থাকবে।
এখন একমাত্র হচ্ছে দশ মার্কের পরীক্ষা ছিল, হ্যাঁ ঠিক আছে, মাহমুদা আপু উনি কিন্তু নয় পাইছে, হ্যাঁ
হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাতে তালি হাতে তালি হাতে তালি
হ্যাঁ, তো এত সুন্দর কথা বলে, সুন্দর সুন্দর।
হাতে তালি, হ্যাঁ। এবং হচ্ছে
পুরস্কারটা মনে হয় নিব।
হ্যাঁ পুরস্কার তো লাস্টে লাস্টে দেখি ফলাফল সবার, মানে এই জন্য কি একটু যে ক্লাসগুলো সামনে আসতেছে না, আমি কিন্তু এরকম হুটহাট করে পরীক্ষা নিব, হ্যাঁ পুরস্কার দিব লাস্টে, হ্যাঁ
পুরস্কারের ব্যবস্থা আছে? এত মনোযোগ দিতে হইব, আমরা তো মনোযোগ দিতেছি না।
এই আপনি কি আনিছেন?
পুরস্কার পুরস্কার দিব, হ্যাঁ না সিরিয়াসলি লাস্টের দিনে, হ্যাঁ একজন যে ফার্স্ট হবে শুধু তাকে
খাইছেন? তাই
কঠোর পরিশ্রম করতে হবে তাহলে আজকে থেকে।
কঠোর পরিশ্রম করতে হবে না, সিরিয়াস ভাবে কাজ করবেন, না হলে কি আপনাদেরই কমতি থাকবে, তাই না?
করতে হবে।
এত কষ্ট করে আসতেছেন।
জি।
এই যে বৃষ্টি আপু কত পাইছে? পাঁচ নাম্বার, বুঝছেন? আর মানে ভালো করে সবকিছু পয়েন্ট দুইটা তিনটা ভালো করে, হ্যাঁ তিনটা বলছেন এজন্য।
তিনটা বলছি।
তারপরে হচ্ছে মালা আপু তো চার বললাম, মালা আপুর জন্য হাতে তালি, এই বৃষ্টি আপুর জন্য হাতে তালি, হ্যাঁ। তো হচ্ছে অপু আপু আপনি কত পাইছেন? সবারই শিখাই দিছে নাকি অপু আপু? হ্যাঁ উনি ছয় পাইছে। অপু আপু এসে মানে পরীক্ষা একটা, উনি উত্তর প্রথম দিছে কিছু, বুঝছেন, এরপর ডাইভার্ট হয়ে আর এক প্রশ্নের উত্তরে চলে গেছে। তো এখন থেকে হচ্ছে আচ্ছা সবারটা আর না বলি, কারণ আমরা হচ্ছে ভাবে করবেন, সিরিয়াস ভাবে করবেন, কারণ যে কোনো সময় পরীক্ষা হইতে পারে। এক, দ্বিতীয়ত হচ্ছে আপনারা যদি ভালো পারেন এই ফল কি আমারে দিয়া যাবেন?
এটা আমাদেরই হবে।
আপনাদের না, তো কষ্ট করে আসছেন না, এজন্য হচ্ছে মালা আপু প্লিজ, এই যে আমাদের বিশ তারিখের মধ্যে ইনশাআল্লাহ, বিশ তারিখ না হয়তো তেইশ তারিখের মধ্যে ক্লাস শেষ হয়ে যাবে, তাহলে আর কয়টা ক্লাস বলেন?
আমি কালকে এই যে কোনো খাওয়া দাওয়া করলাম তো রাখবো, দরকার লাগে এখানে রেস্টুরেন্টে খামু।
গরুরও রুটি খাওয়াই দেবেন, পাউরুটি। হ্যাঁ,
হ্যাঁ,
চা খাওয়াই দিব।
গরুরও খাওয়াবো আমরা।
গরুরা রুটি খাওয়ামু,
আপুর হচ্ছে এই যে মালা আপুর হচ্ছে ফার্ম আছে, তো এই জন্য সব স্টুডেন্ট মজা করতেছে, গরুর রুটি খাওয়াই দিতে বলতেছে।
গরুরা রুটি খাওয়ামু, নাস্তা করে।
হ্যাঁ, তা আমরা আসলে কি ক্লাসের ফাঁকে অনেক মজা করি, আসলে না আপু অনেক মজা করি
জি আপু,
হ্যাঁ, এটা অনেক ভালো
না?
জি আপু, অনেক ভালো লাগে।
লাগে।
অনেক মজা করি। এটা হচ্ছে কারণ একটু বিনোদন না থাকলে ওই কাজটাও কিন্তু মজা লাগে না, তো এই জন্যই। আচ্ছা এরপরে হচ্ছে আমরা লাইট কালার কেমিক্যাল তৈরি করব এখন। হ্যাঁ, আমরা যদি ব্লকের কেমিক্যালটা ভালো করে বুঝতে পারি, হ্যান্ড পেন্টের শুধু সিস্টেম আলাদা বানানোর, কিন্তু গুণাগুণ কিন্তু সব এক, সব এক না।
সব এক। তো এই জন্য হচ্ছে আমরা প্রথম ওই ওই ক্লাসটা এই জন্য খুব ভালো করে আপনাদের সাথে মানে বারবার বলতে বলি, বারবার আপু এইটার গুণাগুণ কি, এইটা আপনি যখন মুখে বারবার বলবেন তার মানে কি আপনার কিন্তু ওটা মুখস্থ হয়ে যাবে। আপনার প্লে কার্ড নোট আলাদা আলাদা দেখা, খালি মেন জিনিসগুলো যদি থিমগুলো আপনার মাথায় থাকে, বাকিগুলো তো এমনিতেই আপনার থিমটা যদি মাথায় না থাকলে আপনি বাকিগুলো পারবেন না, ঠিক আছে? এই জন্য আমি সবসময় স্টুডেন্টদের মাথায় মেন থিমটা দেওয়ার চেষ্টা করি যে যাতে হচ্ছে কাপড়ের যদি ভেদাভেদ বুঝেন, কেমিক্যালের ভেদাভেদ বুঝেন, কাজ করতে অসুবিধা হবে না। হ্যাঁ, কোন কাপড়ে কোনটা ফুটে না ফুটে, কোন কেমিক্যাল কিভাবে কাজ করবে, এটা তো বুঝতে হবে, বুঝতে হবে না? তাহলে আর কাজের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। এখন আমরা সবাই বাইর করি, হচ্ছে পানি নেই এবং হচ্ছে টিটি, আমরা হচ্ছে সানফ্লাওয়ার কি এবার হচ্ছে লাইট কালার কেমিক্যাল তৈরি করবো। এর আগে কি কালার কেমিক্যাল তৈরি করছি?
Sunflower cake.
আরো colour,
Deep colour.
Deep colour.
Deep colour.
দুইটাই সানফ্লাওয়ার কিট, একটা হচ্ছে লাইট কালার, একটা ডিপ কালার। আমরা একটু আগে কি কালার বানাইছি?
deep colour,
Deep colour.
light colour, light colour.
Deep colour, এখন লাইট কালার বানাবো, ঠিক আছে? সবাই হচ্ছে কেমিক্যাল নেন।